আসসালামু আলাইকুম। লেয়ার পোল্ট্রি খামারির জন্য ভিডিও বাঁশের খাঁচা রশিদুল ভাই পক্ষ থেকে আমরা আবারও দেখাবো নতুন একটা ভিডিও। প্রথমত আমরা যে বুলেটগুলো দেখাচ্ছি এগুলো খুব সুন্দর বুলেট এবং নিজস্ব কারিগর দ্বারা এগুলো দেখশন করা হয়। তারপরও যারা বুলেট নিতে চান তারা আমাদের নিখুঁত কারিগর রশিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। করলে এইরকম সুন্দর ঝনঝনা বুলেট একবার A to Z vaccine করা সব কিছুই পাবেন। এখানে খালি পুলেটে না, উনি লেয়ার মুরগির খাঁচার মিস্ত্রি, খুবই একজন উদ্যোগ্য কারিগর। এখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন বিশাল বড় ঘর, 4000 মুরগির প্রজেক্ট। আমাদের এই মহাজনের 4000 মুরগির প্রজেক্ট রয়েছে। সুন্দরগঞ্জ থেকে 5 কিলোমিটার দূরে এই প্রজেক্টটা রয়েছে। প্রজেক্টের মালিকের নাম হচ্ছে সানারুল ভাই। ওনার প্রজেক্টে আমরা এখন এসেছি। কাজটা অলরেডি শেষ করছি। এখন আমরা শেষ করার পরে যে খাঁচাগুলো করলাম, খাঁচার ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ইনি হচ্ছেন আমাদের মহাজন, এনার নাম হচ্ছে সানারুল ভাই। যাই হোক, যারা আমাদের এরকম করে সুন্দরভাবে বাঁশের খাঁচা দিয়ে লেয়ার মুরগি পালতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনের উপরে কন্ট্যাক্ট নাম্বার আছে, ওখানে কল করলে আমাদের মিস্ত্রি রশিদুল ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। আমরা এরকম করে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা গ্রামে না, বাংলাদেশের 64 জায়গা, 64 জেলায় আমরা এই লেয়ার মুরগির খাঁচা তৈরি করে দিতেছি। আপনারা পানির পাইপ কিংবা নিপুল দুটাই ব্যবহার করতে পারবেন। এখানে একটা দেখতে পাচ্ছেন খাঁচা, এটা হচ্ছে 550 মুরগির শেড। এটা অলরেডি ক্লিয়ার, কিন্তু খাঁচাগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড খাঁচা, আমাদের দ্বারা রিপেয়ার করে নেওয়া হলো। রিপেয়ার করার পরে আমরা এখনও কাজটি ফিটিং হয়নি, কাজ ফিটিং হবে, হ্যাঁ, হয়তো কিছুক্ষণ সময় লাগবে। পানির পাইপের লাইনের কাজ চলতেছে।
পানি পাইপের লাইনের কাজটা হয়ে গেলে এখানে সবগুলো কাজই শেষ। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো ভিউয়ার্স বন্ধুরা আপনাদের কী রকম লাগলো আমাদের কমেন্ট করে জানাতেও পারেন, কিংবা ভিউ দিবেন, শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যাতে আপনার জন্য ভালো হয়। পরবর্তী ভিডিও ছাড়লে আপনারা এই সুন্দর কাজগুলো দেখতে পারবেন। খুব সুন্দর করে আমাদের এই কাজগুলো করা হয়। যারা নিখুঁতভাবে কাজ করিয়ে নিতে চান এবং কি 2 বছরকার গ্যারান্টি দিয়ে কাজ করিয়ে নিতে চান, আমাদের রশিদুল ভাই আপনাদেরকে কাজ করিয়ে দেবে। 2 বছরকার গ্যারান্টি দিয়ে কাজ করিয়ে দেবে। 2 বছরকার মধ্যে যদি কোনো রকমের কাজের, মিস্ত্রির কাজের মধ্যে কোনো রকমের ঝামেলা কিংবা ত্রুটি থাকে কিংবা একটা ভাঙি চুরে যায়, হ্যাঁ, ওনাকে কল করবেন, ইনশাআল্লাহ উনি গিয়ে আপনাদের কাজটা সম্পূর্ণ ঠিক করে দেবে। তাছাড়াও ওনার কাজের অনেক সুনাম রয়েছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন ওনাকে কল করলে আপনারা নিয়ে যেতে পারবেন। ওনার কাজের খুব চাহিদা রয়েছে এবং প্রতিটি খামারই ওনার কাজ করিয়ে নিতে আগ্রহী। আশা করি আপনারাও আগ্রহী থাকবেন।